ইউরোপ থেকে আসা পণ্যবাহী জাহাজে সিলবদ্ধ দুইটি জুতার বাক্সে বিষাক্ত সাপ, দুর্লভ মাকড়সা ও কাঁকড়া বিছে খুঁজে পায় অস্ট্রেলিয়ান কাস্টমস কর্মকর্তারা। অস্বাভাবিক এই অনুসন্ধানটি গত মাসে অস্ট্রেলিয়ার মেলবোর্নে সংগঠিত হয়। বিষাক্ত প্রাণীর এই চালানটি উত্তর ইউরোপ থেকে আসছিল বলে ধারণা করা হচ্ছে। জাহাজ থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার ছয়টি বিষাক্ত সাপ, তিনটি অজগর, মেক্সিকোর নয়টি বৃহৎ বিষাক্ত মাকড়সা ছাড়াও ব্রাজিল, কলম্বিয়া ও এশিয়ার বিভিন্ন জঙ্গলের কাঁকড়া বিছে জব্দ করা হয়। অস্ট্রেলিয়ার বর্ডার ফোর্স কর্মকর্তা লিওন ও কোনেল মঙ্গলবার এক বিবৃতিতে জানান, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা ছিল, কারণ একটি অত্যাধুনিক জৈব নিরাপত্তা অতিক্রম করে যাওয়া মোটেও সহজ ব্যাপার না। এই নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে কীটপতঙ্গ ও অন্যান্য রোগবালাই সংক্রামক কোনো কিছু বহন করা যাবে না। তিনি আরও বলেন, কোনো মাকড়সাই জৈব নিরাপত্তার পদ্ধতির সঙ্গে মিলছিল না। আপনি যদি এমন কিছু করার চেষ্টা করেন, তাহলে আমরা তা খুঁজে বের করে আইনের সহায়তায় শাস্তি প্রদানের ব্যবস্থা গ্রহণ করব। এখন পর্যন্ত ঘটনার তদন্ত চলছে, তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন। চোরাচালানের জন্যই বিষাক্ত এই প্রাণীগুলো নিয়ে আসছিল, যেখানে পোষ্য সরীসৃপদের বিশেষ চাহিদা রয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।